2025 সালের নৈছনপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা যে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই আমাদের একটা এখানে আসনান স্কুলে একটা সেন্টার পড়েছে, যেখানে 600 পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। সেই 600 পরীক্ষার্থীকে আমরা সম্বর্ধনা দেবো এবং তাদের <clears throat> যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে তার জন্য উৎসাহ দেবো, এরকম আমরা একটা চিন্তাভাবনা করেছিলাম গ্রাম পঞ্চায়েতের সাধারণ সভায়। সেই সিদ্ধান্তকে আমরা আজকে বাস্তবায়িত করলাম। 600 জনকে আমরা 600 ছাত্রছাত্রীকে আমরা সম্বর্ধনা দিলাম এবং <clears throat> তাদের উদ্দেশ্যে আমরা যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে তার জন্য আমরা একটা ফুলের ফুল এবং চন্দন এবং একটা করে পেন এবং একটা করে ফাইল আমরা তার জায়গায় জলের বোতল দিলাম এবং তাতে খুব ছাত্রছাত্রীরা খুব উৎসাহ পেয়েছে এবং আমরাও খুব তার জন্য উৎসাহিত হয়েছি।
নাম ডেজিগনেশন।
আমার নাম দেবেন্দ্রনাথ কৈলা, নৈছনপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি।
মাধ্যমিক পরীক্ষা আমি মনে করি যে প্রত্যেকটি ছাত্রছাত্রী বা প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে তার জীবনের প্রথম বড় পরীক্ষা। সেই পরীক্ষায় আজকে আসনান স্কুলে যে সেন্টারটি হয়েছে, 596 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। ওখানে আমরা প্রত্যেকেই প্রধান ম্যাডাম সহ সেক্রেটারি সাহেব, সকল পঞ্চায়েত সদস্য সদস্যা সহ শিক্ষানুরাগীরাও উপস্থিত ছিলেন। সেই সঙ্গে নৈছনপুর 1 এবং নৈছনপুর 2 গ্রাম পঞ্চায়েত মিলিতভাবেই এক প্রকার আমরা ছাত্রছাত্রীদের পাশে ছিলাম এবং তাদেরকে আমাদের স্যার বললেন যে কিছুটা তাদের উৎসাহিত করা, সেজন্যই আমরা সকলেই গিয়েছিলাম এবং হয়েও গেছে এবং ফলপ্রসূ। শুধু আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে একটি বার্তা দেবো এলাকাবাসীকে যে আপাতত পরিবহন ক্ষেত্রে যে সকল গাড়িগুলো চলাচল করে পরীক্ষার দিনগুলো 8টা থেকে 11টা পর্যন্ত যাতে করে গাড়িগুলো কম চলাচল করে তার ব্যবস্থা নেওয়ার জন্য নৈছনপুর 1 শুধু নয়, সারা বঙ্গে যেন একটা সুনির্দিষ্ট প্ল্যানিং করে যেন গাড়িগুলো চলে। অবশ্যই পরিবহন মানুষের অত্যন্ত প্রয়োজন, কিন্তু আগামী যারা প্রজন্ম, যাদের নিয়ে আমাদের ভবিষ্যৎ তৈরি হবে, তাদের কথাটা ভাববার কথা আমি সকলকেই বলবো। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আজকে 10ই ফেব্রুয়ারি 2025, আজকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে।
22 তারিখ শেষ হবে।
আমরা নৈছনপুর 1 জিপি থেকে সব পঞ্চায়েত সদস্য সদস্যা এবং আমার অফিস স্টাফ সবাই মিলে আমরা ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার জন্যে আমরা সামান্য একটা উপহারের ব্যবস্থা করছিলাম, সেইটা নিয়ে যেয়ে আজকে উৎসাহ প্রদান করে আসছি। সেটা আমাদের সেক্রেটারিবাবু বলছেন একটি ফাইল, একটি জলের বোতল, চন্দনের ফোঁটা, একটা ফুলের টিপ এবং জলের কলম, এইগুলো দিয়ে আমরা উৎসাহ প্রদান করে আসছি আজকে। এবং এর সঙ্গে সঙ্গে আমরা যে গাড়ি চালাচ্ছি রাস্তার উপরে, মানুষজন যে এত যাওয়া আসার সমস্যা হচ্ছে, মাটির গাড়ি যাচ্ছে, মাছের গাড়ি যাচ্ছে, এগুলোকে আমরা বলে দিয়েছি যে যেহেতু আমাদের পরীক্ষা শুরু হয়েছে, ওই টাইমটা, ওই টাইম এবং ছুটির টাইম, দুটো টাইমে গাড়িকে একটু বন্ধ করতে বলেছি। কারণ বাচ্চারা ছাত্রছাত্রীরা যাওয়া আসা করবে, বিপদ যেন না হয়, সবাইকে লক্ষ্য করার জন্য এটাও আমাদের নির্দেশ আছে নৈছনপুর 1 থেকে। কারণ এই নির্দেশটা যদি না মানি, কারোর আমার আপনার সবাই বাড়ির ছাত্রছাত্রী যাচ্ছে, এরা সবাইকে একটু দেখে নিতে বলবো। এর সঙ্গে আমরা নৈছনপুর 1 যেমন গেছি, নৈছন 2ও একইভাবে ওনারাও এসে সহযোগিতা করছেন, ছাত্রছাত্রীদের পাশে আছেন এবং শিক্ষক শিক্ষিকাকেও আমরা বলে আসছি যাতে কোনো না কোনো রকম অপ্রীতিকর বা কোনো সমস্যা হয় তার জন্য দেখে নিতে বলছেন যেন না হয় এগুলো। আর
যারা এই অঞ্চল থেকে যারা ভালো ফলাফল করবে তাদের
হ্যাঁ, আর যারা ভালো ফলাফল করবে আমাদের চিন্তাভাবনা আছে, আমরা অফিস স্টাফ, আমাদের সেক্রেটারিও খুবই ভালো আছেন, এই সব সবাই আমরা সহযোগিতা করে আমাদের একই সঙ্গে কাজ হয় বা আলোচনার মাধ্যমে হয়। দেখবো আমরা দেউলি স্কুল আমার পাশে, আর আজকে যে আসনান হাই স্কুলের পরীক্ষা হচ্ছে, 4টা স্কুল যাচ্ছে, সেই 4টা স্কুলকে যদি আমরা নিয়ে কোনোভাবে একটা কিছু করতে পারি সেরকম আছি, আমরা চিন্তাভাবনা আছি যে ফার্স্ট সেকেন্ড থার্ড বা 1 থেকে 10 পর্যন্ত যদি নিয়ে আমরা কোনো কিছু করতে পারি সেরকম আছে চিন্তাভাবনা। যাক এখন তারপর দেখছি। আচ্ছা, আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।
নাম দেখুন আপনার।